আজকে বেসিক্যালি পড়বো না, রিভিশন দেবো। Food SI last minute Polybion. Polybion তোমরা কে কে খেয়েছো? পলিবিয়ন একটা স্পেশাল কি সেটা আমি বলবো না, সার্চ করে নিও। ওকে, তো বেসিক্যালি Food SI exam একদম সামনে এবং ফুড এসআইয়ের পরীক্ষার জন্যে আমি আলাদা করে কোনো ওরকমভাবে পরীক্ষা স্পেসিফিক পড়াই না, বুক স্পেসিফিক পড়াই বা সাবজেক্ট স্পেসিফিক পড়াই। স্টিল এত তোমরা স্টুডেন্টরা বলছো যে ফুড এসআইয়ের ওপরে ক্লাস দিন স্যার বা ক্লাস নাও দাদা, তো মনে হলো যে ক্লাস তো এখন নেওয়া সম্ভব নয়, যা পড়ার পড়ে নিয়েছো, বাট Food SI যেগুলোকে টার্গেট করতে পারে, যে স্পেসিফিক সেক্টরগুলো খুবই ইম্পর্টেন্ট, বারবার এক্সামের জন্য ঘুরে ফিরে আসে, and the important thing is that যে কোশ্চেনের ডিফিকাল্টিজ লেভেল যে পরিমাণে বাড়ছে, আমার মনে হলো যে আমি তোমাদের জন্য কিছু প্র্যাকটিস সেট করিয়ে দিই। এক্সামের আগে একবার এক ঝলক চোখ বুলিয়ে দাও, চোখ বুলিয়ে যাও, সেই জন্যই ওটার নাম food SI last minute suggestion বা লাস্ট মোমেন্ট পলিভিয়ান। একবার চলো আমার সাথে প্রশ্নগুলো পড়ে নাও, তোমরা অলমোস্ট পড়েছো। সাবজেক্ট ওয়াইজ আমি বারবার বলি খুব গভীর গিয়ে পড়তে, গভীরভাবে পড়তে এবং বড় পরীক্ষার প্রিপারেশান নিতে, যাতে এইসব ছোটো ছোটো পরীক্ষাগুলো সহজে পাস হয়ে যায়। এটা হচ্ছে মেন ফান্ডা কিন্তু এরকম পরীক্ষাগুলো পাস করার জন্য, Food SI, clerkship. Anyway, আমরা তাড়াতাড়ি প্রশ্ন উত্তর শুরু করি। অনেক প্রশ্ন, অনেকগুলো সেট হয়তো লাগবে, আমি জানি না কতগুলো শেষ করতে পারবো। অন্তত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি চাইছি টাচ করে যেতে। ওকে, তো question number 1, what does it say? Who writes Hungry Tides? Hungry Tides কে লিখেছেন? হাংরি টাইডস একটা বিখ্যাত বই। জেনারেলি কি করে পিএসসি বা কোনো স্টেটের এসএসসি, হ্যাঁ মানে যে কোনো স্টেটের জন্যে সেই স্টেট থেকে যে যে লেখকরা প্রেজেন্ট যে ট্রেন্ড দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে যে লেখকরা খুব ভালো ইন্টারন্যাশনাল ফেমাস বই লিখেছেন বা ইংরাজিতে খুব ভালো বই লিখেছেন, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ফেমাস হলে জেনারেলি ইংরেজিতে লিখতে হবে, তাদের বইয়ের ওপরে প্রশ্ন আসে বা খুব এমনিতেই ধরো ন্যাশনাল লেভেলে খুব চর্চা হলো যে বইয়ের ওপরে, সে বই তো আসবেই, অ্যালং উইথ যে যে আমাদের ক্লাসিক্যাল বুকসগুলো আছে, চিরন্তন যে বইগুলো আছে সেগুলো ছাড়া বা সেগুলোর সাথে। তো হাংরি টাইডস কে লিখেছেন? 4 অপশানস আর দেয়ার। জে লাহেরি অর্থাৎ ঝুম্পা লাহেরি। কোশ্চেন আমি ইংরেজিতে বলবো এবং আমি সবসময় তোমাদেরকে কোশ্চেন ইংরেজিতে বলবো। আমি চাইবো ইংরেজিতে তোমরা কোশ্চেন শেখো, কোশ্চেন বোঝো, উত্তর তোমরা বাংলায় করবে, যেহেতু আমি বাংলাও বলে দেবো। So options are there Jhumpa Lahiri, A Ghosh অর্থাৎ অমিতাভ ঘোষ, এস গাঙ্গুলি অর্থাৎ Sourav Ganguly and L K Advani. So right answer is ঝুম্পা ঘোষ না ঝুম্পা লাহিড়ী নাকি? কোনো কনফিউশন নেই। ওকে, অমিতাভ ঘোষ। হ্যাঁ, কোনো কনফিউশনের জায়গায় রাখবে না পরীক্ষায়। So the second question, SEBI full form কি? সেবির ফুল ফর্ম কি? Security Exchange Bill of India, Security Export Board of India, Security Service Export Board of India এবং Special Export Board of India. So many options may be there, কিন্তু উত্তর কি? উত্তর হচ্ছে Security Exchange Board of India. Securities, ঠিক আছে, সিকিউরিটিজ যেগুলো হয় সেইগুলো এক্সচেঞ্জ করা হয় যে বোর্ডের মাধ্যমে ভারতে, সেটাই হচ্ছে সেবি। অপশান যাই থাক, অন্য কিছু করবে না। Question number 3, capital of Ukraine. প্রতিটা প্রশ্ন তোমরা যদি কেউ এর মধ্যে বিসিএস পরীক্ষা দিয়ে থাকো দেখবে, এবং আমি যদি পরবর্তীকালে একটা বিসিএসের কোশ্চেন নিয়ে খুব ইন ডিটেল ক্লাস করতে চলে যে কীভাবে প্রিপারেশান নেবে, তাতে দেখবে যে এখন কারেন্ট অ্যাফেয়ার্স আর সাবজেক্ট এই দুটোর মধ্যে মিলেমিশে একাকার হয়ে গেছে বিষয়টা কোশ্চেন পেপারের মধ্যে। ওরকম আলাদা করে শুধু সাবজেক্ট আলাদা করে কারেন্ট অ্যাফেয়ার্স হয় না, সাবজেক্ট যেগুলো কারেন্টের অ্যাফেয়ার্সের সাথে রিলেটেড সেইগুলোই পড়ে। তো সেম হেয়ার, খুবই ইউক্রেন রাশিয়ার গণ্ডগোল চলছে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা প্রসূন স্যারের ক্লাস দেখবে, এর উপরে অনেক টপিক করানো হয়েছে। But the question is here, capital of Ukraine. ইউক্রেনের ক্যাপিটাল কি? ইউক্রেনের ক্যাপিটাল হচ্ছে চারটে অপশান আর দেওয়া, Donetsk, Odesa, Kyiv and Kharkov. উত্তর হবে কিয়েভ। চলো নেক্সট কোশ্চেন নাম্বার 4। 4 নাম্বার কোশ্চেন কি? ভালো করে এক ঝলক দেখে নাও, কোনো জায়গায় যখন কনফিউশন থাকবে, কোনো জায়গায় ডাউট তৈরি হবে, আরেকবার বই ঘেঁটে দেখে নেবে যে জিনিসটার ডিটেল কি আছে। Okay, question number 4, the headquarter of South Central Railway বা rail zone. South Central Rail জোনের হেডকোয়ার্টার কি? 4 options are there, Hyderabad, Secunderabad, Bangalore and Dindigul. উত্তর হবে সেকেন্দ্রাবাদ। এখন অবভিয়াসলি দেখো, সাউথ সেন্ট্রাল রেল আমি পরীক্ষায় তোমাদের এখানে কোশ্চেন দিলাম, কিন্তু পরীক্ষা হলে হতেই পারে সাউথ সেন্ট্রালের পর না পড়ে হয়তো নর্দার্ন পড়ে গেল বা নর্থ সেন্ট্রাল পড়ে গেল, বা কয়েকদিন আগে উড়িষ্যায় একটা খুব বড় বালেশ্বরের কাছে ভীষণ রকমের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হতে পারে সেই জায়গাটার যে রেলওয়ে জোন সেটা পড়ে গেল। তো তোমাকে আমি যেটা বলি, সবসময় রিলেটেড কোশ্চেন বা রিলেটেড আইটেম বা টপিকগুলো এক ঝলক দেখে যাবে। ক্লিয়ার? কখনোই মক টেস্ট তোমার ফুল প্রিপারেশান দিতে পারে না। মক টেস্ট তোমার প্রিপারেশানটা, তোমার স্টাডিটাকে টেস্ট করে, চেক করে, বাট ফুল প্রিপারেশান তোমার অ্যাওয়ারনেস অ্যান্ড রিডিং, টেক্সট রিডিংই দেবে। ক্লিয়ার? চলো question number 5, which state has largest length of surface road? ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি সারফেস রোড নেটওয়ার্ক, অর্থাৎ সড়ক, জাতীয় সড়ক, রাজ্য সড়ক, ঠিক আছে, এই যে সড়ক জাল রয়েছে, সোজা কথায় রাস্তা, সবচেয়ে বেশি রাস্তার যে লেন্থ বা সবচেয়ে বেশি পরিমাণ রাস্তা যে রাজ্যে আছে সেই রাজ্যের নাম কি? Four options are there, Rajasthan, Madhya Pradesh, West Bengal and Maharashtra. So answer is Maharashtra. যদিও রাজস্থান, মধ্যপ্রদেশ এগুলো খুব বড় রাজ্য, মহারাষ্ট্রও বড় রাজ্য আয়তনে, but answer is Maharashtra. Question number 6, 6 number question, what does it say? Largest producer. দেখো আমি এই লার্জেস্ট বা এলএসটি, লংগেস্ট বা লার্জেস্ট, ঠিক আছে, এরকমভাবে নিও ক্লাসটা। আমার বোর্ডে জায়গা কম বলে আমি ছোট করে এইভাবে লিখি। So largest producer of manganese, ম্যাঙ্গানিজের largest producer কে, এখন কোন রাজ্য? এখন প্রশ্নের টাইপ চেঞ্জ হচ্ছে, আগেকার দিনের মতন ধান চাল উৎপন্ন করে এরকম প্রশ্ন হয় না, ছোট ছোট জিনিস উৎপন্ন করে বা অপেক্ষাকৃত লেস ইম্পর্টেন্ট বলে আমাদের চোখে মনে হয়, বইয়ের শেষের দিক থেকে এগুলো থেকে প্রশ্ন হয়। So same question, same pattern is here. Largest producer of ম্যাঙ্গানিজকে চারটে অপশান আছে, Rajasthan, Chhattisgarh, Jharkhand and Orissa. Answer is Orissa. Question number 7, 7 number question কি বলছে তোমাদেরকে? Gandhamadan hill is known for. ছোটোবেলায় পড়া গন্ধমাদন হিল, সেখান থেকে সেই হনুমান তুলে এনেছিল লক্ষ্মণকে বাঁচানোর জন্য। বেসিক্যালি গন্ধমাদন হিল ঐতিহাসিক একটা পাহাড়, যেটার এখনকার নাম গন্ধর মাদরণ। ওকে, কোথাও কোথাও লেখা থাকবে গন্ধর মাদরণ বা অন্যভাবে ওরকম সিমিলার প্রোনাউন্স করবে তুমি। তো এক কথায় the hill is Gandhamadan hill is known for. Gandhamadan hill কিসের জন্য বিখ্যাত? অবশ্যই তো ভেষজ উদ্ভিদের জন্য বিখ্যাত, বাট অ্যাপার্ট ফ্রম that এটা chromite, manganese, magnesium and bauxite. চারটে অপশানের মধ্যে উত্তর হবে কি বক্সাইট, বক্সাইটের জন্য বিখ্যাত। ওকে, গন্ধমাদন হিলও বেসিক্যালি উড়িষ্যার কি বলা যায়, যেটা সম্বলপুরের দিকে বালাঙ্গীর বা বোলাঙ্গীর বলে একটা জায়গা আছে, সেখানটায় এই পাহাড়টা দেখা যায়। Question number 8, which crop benefited most in green revolution? Green revolution হওয়ার ফলে যে ভয়ঙ্কর রকমের একটা রেভলিউশন আলটিমেটলি চাষের ক্ষেত্রে যে বিপ্লব আনে, সেই বিপ্লবে কোন ফসলটা সবচেয়ে বেশি প্রমিনেন্টলি লাভদায়কভাবে উৎপন্ন হয়েছিল? উত্তর চারটে অপশানের মধ্যে প্যাডি বা ধান, হুইট, কটন, পালস। এর মধ্যে কি হবে? কটন মানে তুলো, পালস মানে দানা শস্য, প্যাডি মানে ধান বা রাইস। উত্তর হবে হুইট। সবচেয়ে বেশি লাভ হয়েছিল গমের। ওকে, যেটা উত্তরপ্রদেশের উত্তর দিক বা পাঞ্জাব বা হরিয়ানা ওই অঞ্চলে খুব চাষ হয় এবং ওখানে দারুণ প্রোডাক্টিভিটি বেড়ে গেছে। চলো আমরা নেক্সট কোশ্চেন, চলো কোশ্চেন নাম্বার 9, Question number 9, NABARD এর ফুল ফর্ম NABARD। ওকে, তো আমি এটা নিয়ে অপশান দিচ্ছি না, তার কারণ অপশান পড়ে লাভ নেই, আমার কোনো জায়গাও নেই পুরোটা অপশান চারটে লেখা। National Bank for Agriculture and Rural Development. Okay, NABARD is National Bank for Agriculture and Rural Development. পরীক্ষায় এই সেবি, নাবার্ড এদের ফুল ফর্ম, এদের এস্টাবলিশমেন্ট ডে, আরবিআইয়ের এস্টাবলিশমেন্ট ডে বা ন্যাশনালাইজেশান, বা এসবিআইয়ের এস্টাবলিশমেন্ট ডে, ন্যাশনালাইজেশান, এইগুলো এত পরীক্ষায় আসে কম্পিটিটিভ এক্সামগুলোতে, বিশেষ করে এরকম সেকেন্ড লেয়ার এক্সামগুলোতে, ওকে, বা সেকেন্ড লেভেল এক্সামগুলোতে এত ঘুরিয়ে ফিরিয়ে আসে, তোমরা খুব ভীষণ রকমের কিন্তু এইগুলো নিয়ে প্রিপারেশান করে যেও। ওকে, কোশ্চেন নাম্বার 10, 10 নাম্বার কোশ্চেন কি বলছে? ইন পারসুইট অফ লক্ষ্মী, বইটার নামই এটা, আমি এটার কি বাংলা বলবো যে বাংলার ইংরেজি করে যে তা না, অর্থাৎ লক্ষ্মীর খোঁজে, কুবেরের খোঁজে, ধনভাণ্ডারের খোঁজে, যদি বাংলা তুমি এর অনুবাদ করতে চাও। ওকে, বেসিক্যালি ইন্ডিয়ান ইকোনমির ওপরে, হ্যাঁ, ইন্ডিয়ান ইকোনমিক স্ট্রাকচারের ওপরে এই লেখা বইটা ভীষণ রকমের সাড়া ফেলে দিয়েছিল। বইটার লেখক কে? ওকে, চারটে অপশান আছে, হ্যাঁ, L I and Susan Rudloff. অপশানটা বেসিক্যালি এল হচ্ছে ফুল ফর্ম হচ্ছে Lloyd I Rudloff and Susan Rudloff, পুরো অপশানটা দুজন মিলে এই বইটা, হ্যাঁ, দুটো রাইটারের মধ্যে জুড়ে জুড়ে রয়েছে এনারা, বা ওয়ারেন বাফেট, ডব্লিউ বাফেট, বা রতন টাটা, আর টাটা টাটাল হয়ে গেছে বেসিক্যালি রতন টাটা অ্যান্ড বা অমর্ত্য সেন, চারটে অপশান রয়েছে। তো এদের মধ্যে বইটা যদিও ইন্ডিয়ান ইকোনমির ওপরে লেখা, বাট লিখেছেন কে? লিখেছেন Lloyd I Rudloff and Susan Rudloff, মনে থাকবে। চল, question number 11, capital of Israel. চারটে অপশান আছে, four options are there. Knesset, কে উচ্চারণ হবে না এই ওয়ার্ডটায়, KNESSET, এই ওয়ার্ডটা যদিও কে আছে but K will be silent. Knesset, Baghdad, Jerusalem and Beirut, চারটে অপশানের মধ্যে কী হবে উত্তর? উত্তর হবে Jerusalem. But you have to read in, you have to know about Knesset, what is Knesset and Baghdad, Beirut, এগুলো সম্বন্ধে জানতে হবে। এগুলো কি, এগুলো কি কারোর রাজধানী বা এগুলো কারোর পার্লামেন্টের নাম, এগুলো থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন চলে আসতে পারেন। Very important thing is that ইসরায়েলের সাথে যেহেতু কন্টিনিউয়াসলি প্যালেস্তাইনের যুদ্ধ হয়ে যাচ্ছে, তো ইসরায়েল প্যালেস্তাইন কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক, আমি বারবার বলছি। ইসরায়েল প্যালেস্তাইন, ওদিকে রাশিয়া ইউক্রেন, এগুলো খুব ইম্পর্টেন্ট। তোমরা ইসরায়েল প্যালেস্তাইনের ইনস অ্যান্ড আউটস ক্লাস আছে আমার, দেখে নিও কারেন্ট অ্যাফেয়ার্স সেগমেন্টে গিয়ে। I hope description বক্সেও আমি এটা থাকবে। হ্যাঁ, তো কোথা থেকে সমস্যা, কিভাবে সমস্যা, অ্যাকচুয়ালি এর খোল নলিচা সম্বন্ধে তোমার জানা দরকার পরীক্ষার জন্য। দারুণ রকমের প্রাসঙ্গিক এই ইসরায়েল এবং প্যালেস্তাইন রিলেটেড যে ইস্যুজ আছে বা শব্দ বা কোশ্চেন আছে। Question number 12, biggest lake in India, ভারতবর্ষের সর্ববৃহৎ লেকের নাম কি, হ্রদের নাম কি? Four options are there, Pulicat, Baikal, Umiam and Chilika. তো এর মধ্যে সবচেয়ে বড় লেক কোনটা বা ভারতবর্ষের বৃহত্তম লেক কোনটা? চিলিকা। ওকে, আর বৈকাল তো ভারতবর্ষের লেকই নয়। I hope you should know. What does question number 13 say? 13 number question কি বলছে, ভালো করে পড়ো, ঠিক আছে? একটু বড় পরীক্ষার প্রিপারেশান নিয়ে পড়ো, যাতে এইসব পরীক্ষাগুলো সহজে পাস করে যাও। সিভিল সার্ভিসের প্রিপারেশান নাও, যাতে এই পরীক্ষাগুলো এক চান্সে বেরিয়ে যেতে পারো। শুধু এই পরীক্ষার প্রিপারেশান নিয়ে যদি কেউ এগোও তাহলে তুমি খুব অল্পই চান্স আছে এই পরীক্ষায় পাস করতে পারবে। ওকে, আমার একটা ভিডিও আছে যে তাতে আমি বলেছিলাম মেন লাইনের ট্রেন ধরো কর্ড লাইনের নয়, তাতে একটা কনসেপ্ট ছিল যে 10তলায় ঢিল ছুঁড়লে পাঁচতলায় তো অন্তত পড়বেই, কিন্তু তুমি যদি চারতলায় টার্গেট করে ঢিল ছোঁড়ো কখনোই তুমি চারতলা পাবে না, পাঁচতলা তো পাবেই না। কোশ্চেন নাম্বার 13 কি বলছে? সেটা হচ্ছে only floating park in India. Can you imagine একটা পার্ক, ইভেন ন্যাশনাল পার্ক, যেটা ফ্লোট করছে, যেটা ভাসছে, জলে ভাসছে, হ্যাঁ কি মজার জিনিস, সেটা কি? অপশান চারটে আছে, কেইবুল ল্যামজাও, ওকে, সুন্দরবন, লোকটাক আর সরিস্কা। সো উত্তর কি? উত্তর হচ্ছে কেইবুল লামজাও। এই পুরো টপিকটা থেকেই অন্তত গোটা দশেক, পার্টিকুলারলি ছোট্ট জিনিসটা থেকে গোটা দশেক প্রশ্ন আসতে পারে। কীরকম তোমাদেরকে আমি বলে দিই, মানে হয়তো এটা একটা প্রশ্ন কিন্তু এর ভেতরে 10টা প্রশ্ন লুকিয়ে আছে। ফার্স্ট হচ্ছে অনলি ফ্লোটিং পার্ক কনসেপ্টটা কী? সেটা হচ্ছে যে লোকটাক হ্রদের ওপরে, ঠিক আছে, ছোট ছোট ভাসমান দ্বীপের মতন ছোট ছোট ভূখণ্ড রয়েছে বা ছোট ছোট দ্বীপ রয়েছে, সারাক্ষণ সেগুলো লোকটাক হ্রদে ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে। তো সেইগুলোকে লোকাল ভাষায় বলা হয় ফুমডি। তাহলে এবং সেই ফুমডি, একটা ফুমডি নামই হচ্ছে কেইবুল ল্যামজো, যেটা একটা ন্যাশনাল পার্ক এবং যেটা ভাসছে লোকটাক হ্রদে। তাহলে কতগুলো আমরা জিনিস পেলাম, কোন হ্রদে সেটা হচ্ছে, মানে ফ্লোটিং পার্ক কোন হ্রদে আছে, ফ্লোটিং পার্ক যে হ্রদে রয়েছে বা কেইবুল ল্যামজাও যেটা রয়েছে সেখানটায় কোন নদী বয়ে গিয়েছে সেই জায়গাটা দিয়ে, বা কোন নদী জল সরবরাহ করছে সেখানটায়, কোন রাজ্যে রয়েছে সেটা, ঠিক আছে, হ্রদের নাম কি। সো মেনি কোশ্চেন্স বা ফুমডি কাকে বলে may arise from particular this point. Okay, so question number 13 is very important, তোমরা ভালো করে পড়বে।
এবং ডিটেল জেনে রাখবে, ঠিক আছে? কেননা প্রচুর পরীক্ষায় প্রশ্ন আসে, খুব important in respect of environment ecology বা এনভায়রনমেন্ট সাবজেক্টটা, টপিকটা নিয়ে ওপরে। ওকে, না কোশ্চেন নাম্বার 14। 14 কোশ্চেন কি বলছে? Intensity of earthquake is measured by which scale? I repeat, intensity of the earthquake is measured by which scale? অর্থাৎ ভূমিকম্প যেটা হয় তার ইন্টেন্সিটি, তীব্রতা, ওকে, আমরা কিসে মাপি? Kelvin, Mercalli, Richter and Victor. উত্তর হবে কি? উত্তর হবে রিক্টার স্কেল। না, একেবারেই না, রিক্টার স্কেল দিলেই ভুল হয়ে যাবে, মার্কালি স্কেল। রিক্টার স্কেলে আমরা যেটা মাপি, মাইন্ড it, Richter স্কেলে আমরা যেটা মাপি সেটা হচ্ছে অ্যাম্পলিটিউড বা magnitude. Magnitude of the earthquake is measured by Richter scale, but the intensity, okay, তীব্রতা, প্রাবল্য, সেটা কিসে মাপা হয়? সেটা মার্কালি স্কেলে মাপা হয়। Question number 15, school book of society K establish করেছেন বা সেট আপ করেছেন? Four options are there: David Hare, Sarojini Naidu, A O Hume and B C Chatterjee, Bankim Chandra Chatterjee. So answer right is that David Hare. ইনি স্কুল বুক অফ সোসাইটি করেছেন। এখন স্কুল বুক অফ সোসাইটি তুমি ডেভিড হেয়ার পড়ে গেলে যদি সাল পড়ে যায়, যদি ন্যাশনাল কলেজ পড়ে যায়, যদি কলকাতা ইউনিভার্সিটি পড়ে যায়, ঠিক আছে, তো তোমরা এই যে বড় বড় ইনস্টিটিউশনগুলো এস্টাবলিশমেন্ট ডেট কিন্তু এই পরীক্ষাগুলোর জন্য খুব ইম্পর্টেন্ট হয়, পড়ে যাবে। Question number 16, the ruler of the Deccan, particularly হায়দ্রাবাদের ক্ষেত্রে during British Raj is known as. British পিরিয়ডের সময় দাক্ষিণাত্যে হায়দ্রাবাদ অঞ্চলের যে রুলার বা যারা শাসন করতেন তাদেরকে কি নামে জানা যায়? রাজা, সাজদা, নিজাম অ্যান্ড শাহেনশাহ। উত্তর হবে কি নিজাম। হায়দ্রাবাদের নিজাম শাসন করতেন, শাসকের নাম হতো নিজাম, ওটা একটা পদবি। Okay, question number 17, who was last Mughal ruler? Mughal রুলারদের মধ্যে শেষ সম্রাট কে ছিলেন? চারটে option, BS 2, Jahandar Shah, Farrukh Siyar, S Lodi. উত্তর হবে কি BS 2 বা বাহাদুর শাহ 2। ওকে, চলো Question number 18, question number 18, what does it say? Political guru of Mahatma Gandhi, Mohandas Karamchand Gandhi. K political Guru? Just ইতিহাসের ওই ফেজটা খুব ভালো করে পড়তে হবে। প্রত্যেকটা প্রশ্নেরই টার্গেট হচ্ছে যে মডার্ন ইন্ডিয়ার ওপরে খুঁটিনাটি প্রশ্ন করা। Four options are there: P S Mehta, Firoz Shah Mehta, G K Gokhale, Gopal Krishna Gokhale, S N Banerjee, S N Banerjee, and Rammohan. উত্তর কি? উত্তর হচ্ছে G K Gokhale. Swaraj Party established in, Swaraj দল কবে তৈরি হয়েছে? 1920, 23, 25, 30-এর মধ্যে অপশান হচ্ছে 1923। Important thing is that Swaraj Party এস্টাবলিশমেন্টের মধ্যে প্রেসিডেন্ট কে ছিলেন, সেক্রেটারি কে ছিলেন, ঠিক আছে, স্বরাজ পার্টির কোন নেতা স্পিকার হয়েছিলেন সেই সময়ের সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে, ইম্পর্টেন্ট থিংস, ওকে, পড়ে রাখবে। Young India was published by, Young India কবে পাবলিশ হয়েছে, ইয়ং কার দ্বারা পাবলিশ হয়েছে? ইয়ং ইন্ডিয়া একটা ম্যাগাজিন, প্যামফ্লেট পাবলিশ করেছেন। চারটে অপশান, মহাত্মা গান্ধী, অ্যানি বেসান্ত, বিজি তিলক, লালা লাজপত রায়। উত্তর তো আমি তোমাদেরকে বলে দেবো যেটা Mahatma Gandhi, but important thing is that তোমাকে অ্যানি বেসান্ত কোন পত্রিকা পাবলিশ করতেন, বিজি তিলক কোন পত্রিকা পাবলিশ করতেন, লালা লাজপত রায় কোনো পত্রিকা পাবলিশ করেছেন কি না, you have to know it, okay? তুমি ছাড়লে কিন্তু চলবে না, শুধু এইটা পড়ে গেলে পরীক্ষায় অ্যানি বেসান্তের জন্য ওই কোনো কোশ্চেন পড়ে গেল, ঠিক আছে, ইয়ং ইন্ডিয়ার জায়গায় জাস্ট নিউ ইন্ডিয়া ঘুরিয়ে দিল, তুমি তখন কি করবে? তোমাকে পড়তে হবে। মেন লিডার্স অফ তাম্রলিপ্ত সরকার, অবশ্যই তাম্রলিপ্ত সরকার কি, তার অ্যাচিভমেন্ট কি, তার রোল কি, একটু গুগল করে নাও। তাম্রলিপ্ত সরকারের মেন যে নেতা তার নাম কি? Satishchandra Samanta, Hiranmoy Roy, Ashwini Chatterjee and Sachin Sanyal. Option কি হবে? Satishchandra Samanta. Kanaklata Barua is known for, Kanaklata Barua কেন পরিচিত, কেন সুপরিচিত, কি কনটেক্সটে কনকলতা বড়ুয়ার পরিচিতি তৈরি হয়েছে? Four options are there: non cooperation movement, August movement, CDM civil disobedience movement and sepoy mutiny. উত্তর কী হবে? আগস্ট মুভমেন্টের জন্যেই কনকলতা বড়ুয়ার পরিচিতি। ক্লিয়ার? বুঝতে পারছো তোমরা? ভালো লাগছে তোমরা? একটা মজার গল্প বলি, এই সেম ক্লাসটা 25টা 27টা কোশ্চেন এরকম 20টা 20টার প্রশ্ন করে আর গোটা 8, 10, 12, 15 সেট বানিয়ে পরীক্ষার বড় বড় যে প্রস্তুতির সেন্টারগুলো, বড় বড় বিল্ডিং বিশিষ্ট সেন্টারগুলো থাকে, সেগুলো তোমাদের কাছ থেকে বেশ কিছু টাকা নিয়ে এগুলো বিক্রি করবে। কোনো দরকার নেই, বই পড়ো, আমরা তোমাদেরকে কোশ্চেন সাপ্লাই করছি, তোমরা সেগুলো প্র্যাকটিস করো। তোমাদের যদি মনে হয় কোনো জায়গা থেকে প্রশ্ন লাগবে, এই জায়গা থেকে কিছু এমসিকিউ করালে ভালো, আমাদেরকে জানাও, আমরা করে দেবো। ওকে, আমার বক্তব্য যে সিভিল সার্ভিসের প্রিপারেশান নেওয়ার জন্য, কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নেওয়ার জন্য লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচ করার দরকার নেই। You are sufficient with your mobile phone and internet connection. Okay, this is the main theme of civil service for desi guys. Now question is that who gave the title Netaji to Subhash Chandra Bose? Question number 23, who gave title Netaji title to Subhash Chandra Bose? Subhash Chandra বোসকে নেতাজি উপাধিতে ভূষিত করেন কে?
And if you don't know the answer, you will be surprised to know that. Four options are there, obviously Gandhiji, Hitler, Mussolini and R N Tagore. আমাদের মনে হবে যে গান্ধীজি এবং আর এন টেগোরের মধ্যেই কেউ নেতাজি উপাধি দেবেন, বাট না, কোশ্চেন is that Berlin সংগঠন থেকে হিটলারের তরফ থেকে এই উপাধিটা নেতাজিকে দেওয়া হয় এবং তারপর থেকেই সারা পৃথিবী বা ভারতবর্ষ সকলে সুভাষচন্দ্র বোসকে নেতাজি বলে ডাকা শুরু করে। Now question number 24, blockchain technology is associated with. Question আমি বারবার বহু জায়গায় পড়াই তোমাদেরকে, পরীক্ষার জন্য এত ইম্পর্ট্যান্ট লাগে আমার। ব্লকচেন টেকনোলজি কিসের সাথে যুক্ত? Option 4 are there, cryptocurrency, NABARD, ISRO and DRDO. O option কি উত্তর কি? ক্রিপ্টোকারেন্সি, এর সাথে ব্লকচেন টেকনোলজি যুক্ত। তো অবভিয়াসলি ব্লকচেন টেকনোলজি সম্বন্ধে একটু পড়ে যাও, বিশেষ করে যাদের একটুখানি লেখা পরীক্ষা আছে, যেমন ধরা যাক মিসলেনিয়াসের ক্ষেত্রে, যেমন ধরা যাক ক্লার্কশিপের ক্ষেত্রে, তো তাদের ফট করে একটা ব্লকচেন টেকনোলজির উপরে লিখতে দিয়ে দিল 10টা লাইন বা 20টা লাইন, তো মুশকিল হবে, একটু পড়ে যেও, একটু লিখে যেও। Question number 24, cobalt is found in which vitamin? কোন কোন ভিটামিনে কোবাল্ট পাওয়া যায়, কোবাল্ট দেখা যায়? Four options are there, B1, B12, C, D. উত্তর হচ্ছে B12। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্যে, ভিটামিন B12-এ কোবাল্ট দেখা যায়। কোশ্চেন নাম্বার 26, প্লেটলেটস কোন অসুখের সাথে যুক্ত? মেনলি প্লেটলেটস কমে যায় ডেঙ্গু হলে, ভীষণ রকমের প্লেটলেটস ফল হয়, খুব ক্রিটিক্যাল ক্রাইসিস অবস্থা তৈরি হয়ে যায় প্লেটলেটসের। So question is that platelet is known or also known as, প্লেটলেটসকে অন্য কী নামে আমরা জানি? Fibrinogen, thrombocyte, erythrocyte and haemoglobin. So উত্তর হচ্ছে thrombocyte. So obviously you should know what is fibrinogen, what is the other name of erythrocyte and what is the function of hemoglobin. Clear? এগুলো তোমরা জেনে যাও। And question number 27, last question for this class, for this food SI last minute পলিবিয়নের শেষ যে চিপিতে তুমি এটা খেয়ে নিলে সেটা হচ্ছে এইটা। Question number 27, AIDS occurs due to, AIDS অসুখটা কিসের জন্য হয়? ওকে, চারটে অপশান, ভিটামিন ডেফিসিয়েন্সি ছোট করে লিখেছি, ভাইরাস, ব্যাকটেরিয়া আর ওয়াটার কন্টামিনেশান, জলজলিত যে দূষণ। উত্তর হবে কি? Virus. So you have to know also what is the full form of AIDS, what is the full form of HIV, HIV হলে কি টেস্ট সরকার থেকে করতে দেয়, ঠিক আছে, এবং কোন কোন অসুখগুলোকে শিডিউলড ডিজিজ হিসেবে আমরা দেখি বা কাদেরকে শিডিউলড ডিজিজ বলা হয়। ওকে, চলো আজকের জন্য ক্লাসটা বেস্ট অফ লাক, ভালো করে প্রিপারেশান নাও, পার্টিকুলারলি তাদের জন্য যাদের শিরে সংক্রান্তি পরীক্ষা। ওকে, ফর food si. চলো টাটা।